হ্যাঁ, এত দেরি হবে কেন?
দাদা, কি হয়েছে? দাদা, ঘটনাটা কি হয়েছে?
আরে ডেড বডি আছে আমাদের, ডেড বডি দিচ্ছে না, ওখানে তো পোস্টমর্টম হওয়ার কথা, করছে না, এখান থেকে অর্ডার দিচ্ছে না, এটাই ব্যাপার।
আরে বিশেষ করে বড় লোক হলে ব্যাপারটা আলাদা, একটা বাচ্চা ছেলে টাওয়ার বাস্ট হয়ে মারা গেছে, সেই বডিটাকে বন্ধ আটকে রেখে দিয়েছে ওরা।
হুম। কতক্ষণ আটকেছে? কতক্ষণ হয়েছে ঘটনাটা?
আমাদের একটা সময় কাগজ রেডি হয়ে গেছে, এখন কটা বাজে?
হুম।
3:30টার উপর।
থানা কাগজ দিয়ে দিয়েছে?
সব সব
থানা বলছে কাগজ এখানে দিয়ে দিয়েছি, এরা বলছে কাগজ আমাদের এখন এই আসলো হাতে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি তাড়াতাড়ি আমাদের হাতে ডেড বডিটা চাই।
আপনারা সেই থেকেই বসে আছেন, নাজেহাল হচ্ছেন নাকি?
সেই থেকেই বসে আছি, না খায় না দায়, এখন তো ঠিকঠাক যোগাযোগ মিলছে না।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হরিণখোলা।
দাদা, আপনার কি ওই কোথায়, কিসের ডেড বডি আপনাদের?
আমারও ডেড বডি আছে। ওটা ওই বিস্কার।
আচ্ছা, তো আপনারা কি চাইছেন এখন এই মুহূর্তে ব্যাপারটা যদি ব্যাপারটা
আরে চাইছি যত তাড়াতাড়ি সম্ভব, ওয়েদারের এই তো ওয়েদারের অবস্থা।
এই যে গাফলতি, কেটে কি হসপিটালে গাফলতি?
কাদের গাফলতি আমরা এবার কী করে জানবো? ওনারা বলছেন থানা, থানারা দেখাচ্ছেন এইখানে। এখন গাফলতিটা কাদের কী করে বলবো বলুন?
আপনার নাম?
অনুপ বাগ, সোদপুর।
আপনার বাড়ি?
যাওনি এখন খেতে, যারা জানা।